আমাদের সাথে সেই সব কিছু মেরামত করার জন্য।
দিয়ে ওনাকে বরণ করে নিচ্ছে এবং
আপনাদের মাননীয় বিধায়ক এখানে বলেছেন যে আজকে আরেকজন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রী উনি যখন দু হাজার চোদ্দোতে দায়িত্বভার নিলেন, উনি বলেছেন যে উনার যে জন্মদিন অর্থাৎ আজকের দিনে এটাকে সুশাসন দিবস হিসাবে পালন করব। সেই হিসাবে আজকেও চলছে সুশাসন দিবস। আমি বলবো শুধু সুশাসন না, সুসম্পর্ক করা উচিত। সুশাসন দিবসে সব মানুষের সাথে সুসম্পর্ক, এবং সেটা যিশুজি যিশুরও আমাদের ভগবান যিশুরও সেটা বার্তা এবং বাণী। আমরা যদি সবাই মিলে একসাথে থাকি, এক ভারত শ্রেষ্ঠ ভারতের যে কথা বলা হচ্ছে, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, তবেই সেটা সম্ভব হবে।
আজকে।
মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, তো ওনাকে সবাই মিলে করতালি।
ঠিক আছে, ঠিক আছে।